সোনা বন্ধু তুই আমারে করলি, ও, ফোন আইছে না এটা? ওই, ওই, ফোন আইছে। হ্যালো, সালাম আলাইকুম। জি, ও, কুনানো, কুনানো? তে অনো উবা, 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 একটা মিনিট থাকো, ইটারে কইন ওয়াইট মি আইছি, উবা, একটা মিনিট আইছি। ওই, ওই, ফোন দিবার সময় পাইরা না, আইছি। আল্লাহ, দিলে তো মানে না, দিলে তো সহে না, দিলে তো
কিবা খালি দেখা যায় না। এসব তো চিন্তা করি, সব তো হয়ে যায় কি। আচ্ছা, আচ্ছা।
মাই গো, ইখানো দেখি আরএফএলর মেশিন সারা অই গেছে। আচ্ছা, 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 আচ্ছা। ওই, ওই, মেশিন সারিলাও, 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 আরএফএলর মেশিন সারিলাও। কিতা বেটা, ইখানো কিতা করস?
কিতা করতে রে বাবা, বেশি দইলে ফেসা এফেক্ট কাটি যাও, কিতা হতো খাইলে যাও নো।
ইখানো সারার জাগা সারতা, ইখানো সারার জাগা নি, গাছর তলে, বাঁশর তলে, ইখানো সারার জাগা নি?
বেশি দইছি ওটা, আমার প্যান্ট উঠে ছুটি যায়, কিতা হতো চাইলিছি ওখানো।
ও বিতলা খবিসর ঘরর বিতলা খবিস, ইখানো সারার জাগাত সারইন, ইখানো সারার জাগা নি, হি? তাবা মারার আগে করছো পেশাব, যে সময় মারমু তাবা, ওই সময় উঠবা টয়লেট, বুঝছো নি কিতা কই? ওই, ওই, সারার জাগাত সারতায়, ও নু সদরুল ভাই সাব দেখা যায়, ও সদরুল ভাই সাব, এ রে, ভাই যাও, ভাই যাও, ভাই যাও।
আরে।
ও, তোমারে নাই, তাই ডাকনি, ওই, ওই, ফুন্না লাও, ফুন্না লাও।
কিতা বিষয়?
ঘটনা অইছে গিয়া বিস্তারিত, ও দেখরায় নি গাছের তলে, বাঁশর তলে তো গাঁওর পয়েন্টে মুত্তা ভরাইলি রে বা। ই নামাজ যাইতায় কিলা, মসজিদ যাইতায় কিলা, গুসল, ইটা কিতা অবস্থা লাগাইছো না, একটু ইটা দেখাও, কৌসাইন তারারে।
গাছের তলে বইছে।
ওই, ওই, এর অন্য উপায় ও বেড়াচ্ছি মেশিন গো সারি, চিন্তা কিতা?
আচ্ছা, তুমি অন্য পেশাব করাত কইছো।
ওই, ওই, অন ধরে লিতে বেশি, অনায় ছুটে পারি।
আচ্ছা, যাই হোক, ইলা পেশাব কইরো না, গাছের ছায়া, ইবাই দি একটা ফিশারি। এই দুর্গন্ধটা যাইবো আমরার।
ওই, ওই, আমি তো কইরাম।
তে আমরা ইটা না কইরা, সবে মিল্লা বুঝিয়া, তাইন যেটা কইছইন, ওটাও আমার ভাতিজার কথাটা রাখো। আর আমরা সবাই মিলেমিশে নমাজও যাইতাম। আর শুক্রবারই দিন আজকে নমাজটা পড়িয়া আইয়া আমরা সপ্তাহ বুঝছো নি?
বুঝে না বা, বুঝে না, বুঝাইয়া দেও।
সপ্তাহ মিলাইয়া আমরা শেষ করবো নি এটা। আর রাগ কইরো না তুমি, তুমি আর তার লগে আর আগে মাততো না।
না, না, আমি তো
বুঝছো নি? তুমি যেলা মাতছো, ইলার মাততো না। আর আমি আমার ভাতিজারে আমি বুঝাইম নি।
আচ্ছা, বুঝাই দিও।
এইটার করতো নাই, বুঝছে না?
আচ্ছা, আচ্ছা, বুঝাই দিও।
বুঝাইম নি আমরা।
আচ্ছা।
আর এখন জুম্মার টাইম, আমরা সব মিলে সবাই মসজিদ, আর আমিও যাইরাম, আর জুম্মার টাইম হয়ে গেছে।
ওই, আমি তো নামাজও যাইতাম।
লাভ হইতো না, আমরা এসে যখন যাই কি?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যাই কি ভাই?
এ, উবা, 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 তোর লগে দরকার আছে।
তুই রাস্তাঘাটে আর পেশাব করিস না, বুঝছস নি? মসজিদ আছে, স্কুল আছে, বাথরুম আছে, বুঝছস নি? স্কুল মাদ্রাসাত মসজিদ আছে, ওখানে গিয়া বাথরুম করিস, পেশাব করিস, বুঝছস নি? আর বিতলা কবিস সরকারের বিতলা কবিস, আর ইটা করিস না, দৌড় দে বাড়ি বাড়ি তার দৌড় দে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখো পয়েন্টের অবস্থা। রে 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 ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, উবা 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 উবা। ভাই সাহেব নমাজ হয়ে যায়, ও টাইম হয়ে গেছে।
ও ভাই কিতা লাগি রে রাখবে, ওই নমাজটা পড়া শেষ হইলে আইও।
ওই নমাজ আইও একলগে যাই কি নমাজ পড়তাম গিয়া। ও দেখলেন নি গাঁর যে না বা আমি তুই কেন কই না, বুঝছো নি? এটা তো আমি কই না। ইয়া ভাই সাহেব ইটা কিটা? ও সোনার মাই গো, এ এ উনো উবাও, এ উবা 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 উবাও, এ এখানে কিটা চলে রে?
চাচা কেন টিকটক চলে বা টিকটক যে সুন্দর হয়।
টিকটক, টিকটক কিটা? এ টিকটক কিটা রে?
Why you? Why you?
A
What do you mean?
তোর ইংলিশর মাইরে বাপ, এই যেমনে মারমু বাবা করমু, দেখলাই নি কিটা করে?
এই উবা বেটা, উবা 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 রে ভাই, ভাই উবা ভাই, এরা তো বুঝেন না ভাই, এরা যদি বুঝতো তে আর ইতা করেনি।
ও তোমার বাতি যাও গো উতার লগর, বুঝছো নি? এটা কিতা করে ইতাই?
এরারে বুঝাইতাম হইব, না বুঝাইলে ইতা তো করবো।
ও এ শুক্রবারে দিন।
অনের যে সময় আমরা বুঝাই আনতইব, বালা যে বাইদি বালা চলি ও বাইদি অমনে কইরা আনতাম হইব, আর না ইতা হইতো নাই, বুঝছিনি?
ও জিকাই লাও, জিকাই লাও, জিকাও জিকাও।
ইতা জিকাইম নে এরে ভাই বাতি যাই নকল, তোমরাও গাঁও দেশের, আর আমিও অনেক পড়ি গেছি বেজুইতা, বুঝছি নি? আর অনে আমার ফাটা মোবাইলও সেগুই ফোন দিছে, তলে দি ফরি যায় না ইতা বেটা ভাই চাই ও ভাই দি,
না বা ফরেন না, ফরেন না, তুমি দেখো
খানেও দেখি না রে ও,
দেখো দেখো দেখো।
খানেও দেখলাম না।
ও বাই দি মারো টিফা।
ও তুই দেখোস নি বেটা, দেখছাই নাম্বারটা কার?
ও এটা মনে হয় অফিসও দিছে, অফিসও। আচ্ছা রাখিলাও, ওটাত মাতো পাঞ্চে টিকটক করা শুক্রবারে দিন বা।
ও আচ্ছা আচ্ছা, তুই ইতা মাত মনে আমরা বুঝছি নি বাতি যাই নকল, তোমরা ইতা কইরো না। আর তুই আগে উগে মাতিস না রো ভাই, আর আমি আসছি যখন অনেক ফরি গেছি আমি অনেক কিতা করবো, আর যাওয়াটা মাজাটা সব ঠিক।
ও ওগু ইংলিশ মারলো কিতা আমারে? ওগু ইংলিশ মারলো কিতা?
আও আও ন ইতে ইংলিশ তার
Why you?
ওই হলটি নমাজ যাও, নমাজ যাও হলটি।
আইও
দেখলাই নি অবস্থা।
কি কয় বেটা? এই তোরা কিতা করবি কেন?
কেন আমরা গান বাজাই, টিকটক করি, সমস্যা নেই।
শুক্রবার দিয়ে আমরা তোরা নামাজ আউট নামাজ পড়তে না, ফক অফ।
আমরা নামাজ যাইতাম না, তোমরা নামাজ যাও। না, আমরা পড়তাম, যাও।
আইও আইও, আমরা ঈদের নামাজ। আইও আইও।
ও বড় বড় ভাই দেখা যায়, ও বড় বড় ভাই, আউট বা দেখা যাও, দেখা যাও এরা কিতা লাগাইছে বা।
কিতা হইছে বা? কিতা হইছে? কিতা কিতা ওরে?
মসজিদও কইছে আইতো বা, তারা কই টিকটক করতে, আমরা গাইলে এরা দিলাই বা।
দেখলাই নি।
আও এরা বুঝে না, আও নমাজ হইতাম, আইও আও সব আও।
নামাজ পড়ো বেটা, নামাজ পড়লে লাভ আছে।
সবাই
আচ্ছা রে ভাই, কোনটা মারলাম না।
টিকটক দিলাম।
ও না রে বাবু। এ, এ, ভাই যাও সাইন, এ ভাই যাও। এই নমাজ আও, নমাজ আও। আও নমাজ আও। যাও বাবা। ইটা লাগা।